আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের ব্যাপারে যখন প্রশ্ন করা হয়, আমলের বেশিরভাগ হাদিসগুলো রোজা রাখার হাদিস, রাতের বেলা ইবাদতের হাদিসগুলো উম্মুল মুমিনিন রাসূলের স্ত্রীদের কাছ থেকে পাওয়া যায় বেশি। কারণ স্ত্রীরা রাসূলের সাথে রাতের বেলায় বেশি থাকতেন, তাদের রাসূলের আমলের ব্যাপারে জানতেন। দিনের বেলায় রাসূল রোজা রাখছেন কিনা এটাও বেশি জানতেন কারা? রাসূলের স্ত্রীরা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা হাদিসের ভিতরে বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআম মিন যিলহাজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছরে চারটা রোজাতে খুব বেশি গুরুত্ব দিতেন। এর মধ্য থেকে এক নম্বর হলো জিলহজের প্রথম 9টা রোজা আল্লাহ রাসূল খুব গুরুত্ব দিতেন। এরপরে রাসূল 2 নম্বর হলো সালাসু আইয়ামি মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে 3টা করে আইয়ামি বীজ রাখতেন, এটা খুব গুরুত্ব দিতেন। 3 নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা আশুরা, আশুরার দিনের যে রোজা, এই রোজাটা রাসূল খুব গুরুত্ব দিয়ে রাখতেন। 4 নম্বর হলো আল্লাহ রাসূল বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়াল ইসনাইনি ওয়াল খামিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারের রোজাতে খুব গুরুত্ব দিতেন। এজন্য এই দিনগুলোতে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই চারটা সময় নফল রোজা বেশি রাখতেন, আমাদের উচিত এই চারটা সময় নফল রোজা বেশি রাখা। 1 নম্বর হলো জিলহজের প্রথম 9টা রোজা রাসূল সব সময় আমল করতেন, যার গুরুত্ব বেশি রাসূল সব সময় সেটা আমল করতেন, কখনো ছাড়তেন না। 2 নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসে 3টা রোজা রাখতেন। 3 নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা কখনো ছাড়েন নাই। 4 নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারের রোজাগুলো নিয়মিত রাখতেন। রোজা কিন্তু আমাদের জন্য বড় উপকার, আমাদের জন্য ক্ষতি নয়, আমাদের জন্য বড় উপকার। এজন্য আসুন আমরা এই যে জিলহজের যে দিনগুলো আসবে, আমরা এখন থেকে নিয়ত করি এই দিনগুলোতে আমরা যেন সুন্দরভাবে 9টা রোজাকে ঠিকমতো আদায় করতে পারি।